এসছি যে রংপুর রিপোর্টার্স ইউনিটি সত্য ন্যায় প্রতিষ্ঠায় কলমই শ্রেষ্ঠ হাতিয়ার, এই যে স্লোগানকে কেন্দ্র করে যে যাত্রাটা শুরু।
রংপুর রিপোর্টার্স ইউনিটে শুরু হলো নতুন নেতৃত্বের পথ চলা। আগামী ৩ বছরের জন্য ২১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। সঙ্গে আছে আমি শায়লা শারমিন। নতুন কমিটিতে সভাপতিত্ব নির্বাচিত হয়েছে মাহফুজ আলম প্রিন্স, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন শিমুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক হয়েছেন সুজন আহমেদ। এর আগে গত ২৩ নভেম্বর ২০২৫ সালে ক্লাবের বার্ষিক সাধারণ সভায় তিন সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এরই ধারাবাহিকতায় শনিবার ৩ জানুয়ারি ২০২৬ সকালে রিপোর্টার্স ক্লাব প্রাঙ্গণে সকল সদস্যদের সম্মতিক্রমে নতুন পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুরের বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব অ্যাডভোকেট পলাশ কান্তি নাগ। বিশেষ অতিথি ছিলেন আজীবন সদস্য বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রাজিকুল ইসলাম রিপন। এ সময় বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিদের সমন্বয়ে নতুন কমিটিকে স্বাগত জানান উপস্থিত সদস্যরা।
এসছি যে রংপুর রিপোর্টার্স ইউনিটি সত্য ন্যায় প্রতিষ্ঠায় কলমই শ্রেষ্ঠ হাতিয়ার, এই যে স্লোগানকে কেন্দ্র করে যে যাত্রাটা শুরু, আপনারা সকলেই জানেন যে একটা ছুরি যখন একজন চিকিৎসকের হাতে থাকে, সেই চিকিৎসক কিন্তু অস্ত্রোপচার করে অর্থাৎ অপারেশন করে একটা মরণাপন্ন রোগীকে কিন্তু জীবন দেয়। আর একই ছুরি যখন একটা সন্ত্রাসীর হাতে থাকে তখন কিন্তু মানুষের জীবন সংহার করে। অর্থাৎ একই ছুরির দুই রকম ব্যবহার। ঠিক একইভাবে বলতে চাই, এই যে কলম, এই কলম আমরা বলি যে এই কলমের যে এটা শহীদের যে রক্ত, সেই রক্তের মতোই হচ্ছে এই কলমের কালিটা হচ্ছে পবিত্র।